ওয়াও, মোমোর জন্য ডো তৈরি করে নিব। আমি আটা দিয়ে মোমোর ডোটা তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। আমি পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। এই তো আমি প্রায় 2 কাপের মতো আটা নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই আটার সাথে খুব ভালো করে মিক্স করে নিব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। দারুণ মজাদার চিকেন মোমো তৈরি করব, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলে যাবেন না বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল মিক্স করব। করে তেলটা আমি আটার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। ডোটা আমি বেশি পাতলাও করব না, বেশি শক্ত করব না, একদম পারফেক্ট একটা ডো হইতে হবে, না হয় মোমোটা ভালো হবে না। এই তো দেখেন ডোটা তৈরি করে নিয়েছি। এখন এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এই তো দেখেন মোমোর ডোটা তৈরি করে প্রায় 1.5 ঘন্টার মতো আমি রেস্টে রেখেছিলাম। এখন আমি মোমো তৈরি করে নিব। একটা রুটি তৈরি করতে যতটুকু ডো প্রয়োজন ওই পরিমাণ ডো নিয়ে নিলাম। আমি রুটিটা বেলে নিব। এই যে দেখেন একটা চালুন নিয়ে নিয়েছি, মোমোটা বানিয়ে নিব এই চালুনটাতে। এখন এখানে একটা তেল নিলাম, ছোট্ট একটা টুকরো ন্যাকড়ার মাধ্যমে তেলটা আমি চালুনটাতে লাগিয়ে নিব। পুরোটা চালুন আমি এভাবে তেলটা লাগিয়ে নিব। এতে করে হবে কি, মোমোটা হয়ে যাওয়ার পর খুব সহজে মোমোটা চালুনটা থেকে উঠে আসবে, নিচে লেগে থাকবে না। এই দেখেন আমার তেল লাগানো শেষ। এখন আমি মোমোগুলো বানিয়ে বানিয়ে এটাতে রাখবো, তারপরে চুলোতে বসিয়ে দিব। রুটিটা তৈরি করে নেই।
আর এই তো দেখেন মোমো রুটিটা একটু বড় করে বেলে নিয়েছি। মোমো রুটিটা বেশি একটা ভারীও হবে না, বেশি একটা পাতলা হবে না। এখন আমি রুটিটা থেকে একটা কাপের সাহায্যে মোমোর জন্য 4টা রুটি কেটে নিব। আর এই তো দেখেন 4টা রুটি কেটে নিয়েছি। এখন মোমোগুলো বানিয়ে নিব।
এই তো দেখেন আমি পুর দিয়ে দিব এখন ভিতরে পুরটা পরিমাণ মতো পুর দিয়ে
এখন আমি হরেক রকম ডিজাইন দিয়ে মোমোগুলো বানিয়ে নিব।
আর এই তো দেখেন মোমোর জন্য গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গিয়েছে। এখন গরম পানির পাতিলের উপরে মোমোর চালনটা বসিয়ে মোমোগুলো খুব ভালো করে ভাপিয়ে নিব।
ওয়াও, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মোমোগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। এই তো খুব সহজে তৈরি করে নিলাম পারফেক্টভাবে মজাদার চিকেন মোমো। এভাবে বাচ্চাদেরকে বাসায় তৈরি করে দিবেন, নিজেরাও বিকালে নাস্তা বানিয়ে খাবেন। বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইন, এভাবে সুন্দর সুন্দর ডিজাইন করে দিলে নিজেদেরও দেখবেন খেতে অনেক ভালো লাগবে, বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেবে, বাহিরের মোমো আর খেতে চাইবে না। তাহলে Saad Baganer Ranna Ghor-এর ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আমার পুরো ভিডিও দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।